আসসালামু আলাইকুম। অনেক দুঃখের সহিত জানাচ্ছি যে আমরা আমাদের পাখিগুলোকে বিক্রি করে দিছি। জায়গাটা অনেক ফাঁকা হয়ে গেছে, কারণ এভাবে প্রতিদিন পরিষ্কার করা, এতগুলো পাখি খাবার মেনটেন করা আমার জন্য অনেক টাফ হয়ে যাচ্ছিল। ওর বাবাকে বলছি তুমি এগুলো বিক্রির ব্যবস্থা করো। যদিও খারাপ লাগছে, ওই সময়টায় আমি ছিলাম না, তাই কোনো ফুটেজও নিতে পারি নাই। শুধু আমাদের পাখিগুলোকে রেখে দিছি। বর্তমানে পাখি 3টা বাচ্চা আছে, বাকির আরও 6টা ছিল, ওগুলো পাখিদের সাথে ওগুলোকে বিক্রি করে দিছি। আর এই তো টোনাটুনি, ওরা আবার ডিম দিছে। তো বাকি খাঁচাগুলো রেখে দিছি, পাখির বাচ্চাগুলোকে এগুলোতে রাখবো, কারণ ডিম দিচ্ছে, নষ্ট করে দিতে পারে এজন্য। আর বাসার ভিতরে আসলে পাখি এইভাবে পোষা অনেক টাফ একটা ব্যাপার, প্রতিদিন পরিষ্কার করা অনেক ঝামেলা, যারা করেন তারা জানেন। তো এই জন্য আমি আসলে মূলত পাখিগুলোকে বিক্রি করে দিছি। আর এরগুলোর উপরে একটু মায়া আছে তাই রেখে দিছি। তো যাই হোক, প্রতিদিন আমার এইভাবেই পরিষ্কার করতে হয়। তো এখন একটু ঝামেলাটা কমছে, আমি 3-4 দিন পর পর পরিষ্কার করি, তাই অতটা কষ্ট মনে হয় না। আর এই তো আমাদের পাখি আবার ডিম দিছে, একটা ডিম একটু নষ্ট করে ফেলছে। টোটাল 5টা দিছে, একটা দেখাতে পাচ্ছি না, সে কিছুতেই নড়তেছিল না। আমরা সন্ধ্যার দিকে সবাই গেছিলাম মেলাতে, যেটা হাট নওগাঁর পানির ট্যাঙ্কির ওখানে আরেকটা মাঠ আছে ছোট, ওখানে মেলাটা লাগছিল। আর সন্ধ্যার দিকে আমরা চলে গেছি, দিয়া, আমি, আরেকটা ছোট বোন নুহা। আর এই তো নুহা উঠেই চরকিতে উঠছে, সে চুপচাপ বসে আছে। আর এই তো নৌকা, নাগরদোলা, চটপটি, যত রকমের দোকান আছে সবগুলো মোটামুটি আসছে। এগুলো লোকাল মেলা অতটা কালারফুল হয় না ওই যে বাণিজ্য মেলাগুলোর মতন। আসলে যখন যেখানে মেলা লাগে সেখানেই যাই, ভালোই লাগে। নুহা খুব মজা পায়। আর মেলা যেমনই হোক না কেন মানুষ কিন্তু থাকবেই।
যখন ছোট ছিলাম তখন নানি, আমার খালামুনি ওদের হাত ধরে মেলায় যাইতাম, আর এখন নুহাকে নিয়ে যাচ্ছি, মানে একটা ফিলিংস অন্যরকম লাগে, ভালোই লাগে। আসলে অনেক বড় হয়ে গেছি। তো যাই হোক, সবাই মিলে আবার এই তো নাগরদোলায় চড়া হয়েছিল। এইদিকে ওর বাবা আমাদের সঙ্গে যায় নাই, তাই বাইরে থেকে ওইভাবে ভিডিও নিতে পারি নাই। তারপরেই তো হরেক রকমের খাবার চলে আসছে, কালারফুল টাইপের। এইদিকে দেখলাম আপুরা ব্যান্ড দেখতেছে, আমি ওদের একটু করে ফুটেজ নিচ্ছিলাম। সবাই আসলে ব্যস্ত, যার যে দোকানে যেটা দরকার সেই দোকানেই সবাই দেখি ব্যস্ত হয়ে দেখতেছে, কিনতেছে। আসলে চারিদিকে অনেক দরকারি জিনিসপত্র আছে নেওয়ার মতনই। আর এখানে দেখলাম একটা খেলার স্টলও আছে, ভালোই মানুষ খেলাধুলা করছে, ভালোই লাগছে। আসলে গ্রাম বাংলার যে একটা মেলা, এটা দেখলে ঠিক তেমনই মনে হচ্ছে। আর পানের দোকান দেখে তো আমি অবাক, এত সুন্দর করে সাজাই রাখছে। আর মশলাগুলো যে এত কালারফুল, যদিও আমি পানখোর না, আর এত মশলা সম্পর্কে তো আমার আইডিয়া নাই, দেখেই যাচ্ছি, ভালোই লাগতেছিল। এই তো মেলা মানে তো জিলাপির দোকান থাকবেই, দেখেই লোভ লাগছিল, কিন্তু আসলে এখান থেকে আমরা জিলাপি কিনি নাই। আর নুহা দেখলাম এবার বেলুনের উপর ওর কোনো ইচ্ছা নাই, সে এবার গেছে গাড়ির দোকানে, ওর খালামুনির সঙ্গে লাগছে, ওরা খালা ভাগ্নি মিলে বসে থেকে গাড়ি দেখতেছে। ছোটবেলায় কত যে এগুলো গাড়ি নিয়ে খেলছি, আসলে এগুলো দেখে ছোটবেলার পুরন স্মৃতির কথা মনে হচ্ছে।
আসলে ছোটবেলার মেলা এখনকার মেলা তো একই আছে, কারণ আমরা তো বাঙালি, আর বাঙালি সব কিছু তো একই থাকে। আপুকে দেখতেছিলাম একদিকে কাঠের ট্রাক দেখতেছে, অন্যদিকে নৌকা দেখতেছে। আল্লাহ জানে ও ওইগুলো নিয়ে কি করবে। ভালোই লাগতেছিল। তারপরও ছোট ছোট জিনিসগুলো। এরপর আপুকে দেখতেছি সে আবার বাঁশিও বাজাতে চাইতেছে। এটা নিয়ে খুব হাসাহাসি হচ্ছে, সে পাচ্ছিল না, বলছে ট্রাই করবো আপু। তো ওকে আমি বাঁশিটা কিনে দিছি, যদিও নিতে চাচ্ছিল না। আর ওই নুহাকে অনেক কিছুই কিনে দিচ্ছিল, এটা ওটা। তো যাই হোক, শেষে দেখাবো কি কিনে দিছিল। আর এই তো ভিডিও করেই যাচ্ছি করেই যাচ্ছি, অনেকক্ষণই ছিলাম। তারপর বাসায় আসবো। আর এদিকে নুহা বলছে জাম্পিংয়ে উঠবো। আর এই তো নৌকায় সবাই চিল্লাচ্ছিল। তো নুহা তো ওই তো উঠে তো খুবই মজা পাচ্ছে। তো অনেকক্ষণই থাকা হয়েছিল। তারপর বাসার দিকে চলে আসছি।
তো দিয়া ওর ভাগ্নির জন্য এই তো বেলুন ফিরা কিনছে, কারণ নুহা রুটি বানাইতে অনেক বেশি পছন্দ করে। আমারও এটা পছন্দ হয়েছে, আমিও এখানে রুটি বানাইতে পারবো। আর এই তো টমটম গাড়ি কিনে দিছে।
আর এইদিকে দিয়া ওর জন্য ট্রাকটা কিনছে, ও ওইখানে গাছ রাখবে বলে। আর যখন কিনতে চাইছিল তখন ভাবছিলাম এটা নিয়ে কি করবে। তো যাই হোক, অনেক সুন্দর লাগতেছে। তো আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।